নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে আবারও তোমাদের স্বাগতম জানিয়ে আমি আমার এই মিনি ব্লগটি শুরু করছি। তো এটি ছিল একটি রবিবারের সকাল। তো সকাল সকাল বাবার জন্য রান্না করে, পুজো করে, স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছি। গন্তব্য হলো আমার বাবার বাড়ি। তো আজকে আমরা বাইকে করেই যাব বাবার বাড়িতে। অন্য সময় গাড়ি নিয়ে যাই, কিন্তু আজকে ইচ্ছে হলো হাজব্যান্ড, আমি, ছেলে বাইক নিয়ে যাব। তো সেই জন্য আমরা এই যে রওনা দিচ্ছি। সকাল তখন কটা, 9:30 কি 10টা বাজে। সমস্ত কাজ গুছিয়ে একটু বেরোতে সময় লেগেই গেল। তো এই যে হাই রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম, আর এই যে সিগনালে দাঁড়িয়ে রয়েছি। তো সবাই জানো যে হাই রোডেও সিগন্যাল পড়ে, আর যখন পড়ে তো অনেকক্ষণই টাইম লাগে। তো এই যে আমার গ্রামে ঢোকার রাস্তা, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর, চারিদিকটা সবুজ। তো দেখলেই বোঝা যায় যে এটা একদম প্রপার গ্রাম আর খুব স্নিগ্ধতায় ভরা। তো আমার জন্মস্থান যেখানটা, সেটা তো আমার কাছে পবিত্র হবেই, আর আমার কাছে আমার প্রাণ হবে, এটাই স্বাভাবিক। তো এখান থেকে ছোট থেকে বড় হয়ে ওঠা সবকিছু এই রাস্তা ঘিরেই অনেক স্মৃতি রয়েছে। তো এই নদীটা দেখো, এটা আমার বাবার বাড়ির একদম পাশ দিয়ে বয়ে যায়। তো এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি, মাঝ রাস্তায় একটু রেস্ট নিচ্ছিলাম দাঁড়িয়ে। তো আবার যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো বাবার বাড়ি যাবার পরে সেখানে ভিডিও করা আর হয়নি। সবাই জানো যে 2-3 ঘন্টার জন্য গেলে যা হয়, সেখানে হৈ হৈ করতে করতেই কেটে যায়। তারপর ছেলেকে রেখে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের চারিদিকটা সবুজে ঘেরা, প্রকৃতির সমারোহে পরিপূর্ণ। তো সেটাই দেখতে আমি আর আমার হাজবেন্ড বেরিয়েছিলাম। তো দেখো এই জায়গাটা কত সুন্দর, চারিদিকে যেন গাছ আর ছোট ছোট নদী নালা। তো এটা সেই যেমন ক্যালেন্ডারের ছবিগুলো হয় না, সেই সেরকমই দেখতে লাগে এই জায়গাটা। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো জায়গাটা। তো অসাধারণ সুন্দর একটি জায়গা, মানে বলে বোঝানো যাবে না। আমরা ঘোরার জন্য কত দেশ বিদেশ যাই, তাই না? কত প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করব বলে, কিন্তু আমাদের ঘরের কাছেই কত সৌন্দর্য রয়েছে সেটা কিন্তু আমাদের চোখেও পড়ে না। তো আমি বরাবরই আমার গ্রামকে ভালোবাসি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখছিলাম যে মাছ ধরা হচ্ছে, তো সেটাই আমি দেখছিলাম। তো নদীর একদম টাটকা যে ছোট ছোট মাছগুলো হয় সেগুলোই ধরছিল। জিজ্ঞেস করছিলাম, তো ওরা বলছিল একদম ছোট ছোট মাছ, যার জন্য ওরা এখন বিক্রি করবে না এগুলো। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে অনেকটা সময় প্রকৃতির সাথে আমি কাটিয়ে ফেলেছি। আমার হাজবেন্ডও ভালোবাসে প্রকৃতির সাথে সময় কাটাতে, আর আমি তো ছোট থেকেই ভালোবাসি, যার জন্যই আমার ছাদটাকে প্রকৃতিতে ভরা করে তুলছি একটু একটু করে। তো এই যে গাছের তলায় বসেছিলাম, আমার হাজবেন্ড ভিডিও করেছে, ও দূর থেকে ভিডিও নিচ্ছিল দেখে আমি আবার একটু হাই করলাম। তো এখানটা বসে যেন কোনো একটা স্নিগ্ধতা আমাকে বারবার মন ছুঁয়ে যাচ্ছিল, বারবার মনে হচ্ছিল যে সেই রবীন্দ্রনাথের কবিতাগুলো, যেখানে বড্ড মনে পড়ে যায় সেই ছেলেবেলার কবিতা যেগুলো রবীন্দ্রনাথ ফুটিয়ে তুলতেন তার কবিতায়, ঠিক সেই কবিতাগুলো। এই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো জায়গাটা তোমরা জানিও যে কত সুন্দর, কমেন্ট অবশ্যই জানিও যে আমার গ্রাম, আমার পাড়া যেটা আর কি, কতটা সুন্দর লেগেছে তোমাদের। আর এই দেখো এই রাস্তাটা, সত্যি কথা বলতে আমি নিজে খুব গর্ব অনুভব করি যে আমি এখানে জন্মেছি, আমি এখানে আসতে পারি মাঝে মধ্যে, হয়তো সব সময় সময় হয়ে ওঠে না, কিন্তু যখনই সময় পাই এখানে চলে আসি বাবার বাড়িতে। তো দেখো যেমন ক্যালেন্ডারের ছবিতে থাকে যে গাছের ছায়া নদীতে পড়ছে, ঠিক সেরকম। আর আমি মনোমুগ্ধ হয়ে তাকিয়েছিলাম এইসব দৃশ্যগুলো দেখব বলে। তো এখান থেকে ফেরার কোনো ইচ্ছেই ছিল না, তারপরে ফিরতে হবে বাবার বাড়িতে আবার। তো যাবার পথে আমি আমতা হয়ে ফিরছিলাম, তো ওখানে আইসক্রিম কিনলাম। আর এই যে ভিডিওটা একটু ভুল নেওয়া হয়ে গেছে, যার জন্য এরকম লাগছে। এখানে ছিল পটল ভাজা, শাক, মাছের ডিম ভাজা, চিংড়ি মাছ ভাজা, 3-4 রকমের মাছ, মানে পমফ্রেট, পাবদা, কাতলা, যেগুলো হয় আর কি আমার মা করে থাকে। তো তারপর ছিল মাটন, চিকেন, চাটনি। ওই জামাই গেলে যা হয়, আর এখন তো জামাই অনেক কম যায়, আগে তো অনেক যেত, এখন কমে গেছে যাওয়া, যার জন্য এত আয়োজন, ও তো খাই না ম্যাক্সিমামটা। যাই হোক, তারপর চলো তোমাদের আরও একটু জায়গা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার বাবার বাড়ির পুরনো বাড়ি, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আমি যে বাড়িতে এখন থাকি এটা তো নতুন বাড়ি, কিন্তু এটা পুরনো বাড়ি। এখানেই মা মনসার মন্দির রয়েছে, এখানেই আমাদের গোটা গ্রামের মা মনসার মন্দির। তো চলো এগুলো দেখিয়ে দিলাম। বেরোতে বেরোতে সন্ধে হয়ে গিয়েছিল, আর বাবার বাড়ির থেকে সন্ধে 5:45 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। ওই মাঝে কটা ঘন্টা আর কি কাটানো, তাও সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হৈ হৈ করেই কেটে গেছে। তো আমরা ফিরছিলাম হাই রোড দিয়ে রাত্রে। তো কিছুটা আসার পরে একটু রেস্ট নিচ্ছিলাম দাঁড়িয়ে। তো একভাবে তো আসতে গেলে একটু লাগে কোমরে বা পায়ে, যার জন্য একটু রেস্ট নিতে হয়। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু চা খাচ্ছিলাম, এই আর কি। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, বাড়ির কাছাকাছি এসে গেছি, কোনার কাছাকাছি। তো কেমন ছিল ভিডিওটা অবশ্যই জানিও।